লাইভ ক্যামেরা তো লাইভ
ভাই আছে তোর কাছে দে, দেখলেন তো।
আমি বললাম স্যারের সাথে কথা বলি, তাও তো বলতে দিল না। আপনার সাথেও কথা বলতে পারলাম না।
এ ভাই আপনি যদি
স্যার এখানে দাঁড়িয়ে থাক। এটা কি? আমরা গাঁজার গন্ধ পাইছি।
এইটা গাঁজা খাইছেন তো গন্ধ পাচ্ছেন।
এই যে জয়েন্ট তাহলে এটা কি? আপনার মুখে
মানি না মানবো না,
মানি না মানবো না,
অবৈধ প্রশাসন,
মানি না মানবো না, মানি না মানবো না। পুলিশ কেন গাঁজা খায়? চাই বিচার চাই। পুলিশ কেন গাঁজা খায়? চাই বিচার চাই। পুলিশ কেন গাঁজা খায়? জবাব চাই, বিচার চাই। এভিডেন্স
এখনো বাজ যাচ্ছে, হেভি গন্ধ।
আপনার নাম পশ্চিম গেল, এ মানে আপনার পদ বলেন।
গন্ধ পেলাম।
আপনি অন ডিউটি ড্রেস ড্রেস পরে
আমরা নওগাঁ এখানে গাঁজা খাচ্ছে পুলিশ কেজি স্কুলের ভিতরে।
এ ভাই হ্যাঁ হ্যাঁ এটা বোঝেন এখানে রোজ।
এক মিনিট এক মিনিট, আমি আপনার কথা বুঝবো না, আমার কথা আপনি বুঝেন। আমি আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে?
না না, কোনো শব্দ আমরা এখানে এসে কথা বলতেছি, একটা বিষয় নিয়ে কথা বলতেছি।
তাহলে আপনার বিরুদ্ধে আমি কেন একটা কথা বলবো? নো নো নো,
আপনারা আমাদের উপর চার্জ করলেন কেন?
আচ্ছা, আমি একটা কথা বলি,
আমাদের উপর চার্জ করা হলো কেন?
একটু একটু দাঁড়া। আপনাদের কি কোনো রাইট আছে একটা প্রতিষ্ঠানে ঢোকা?
না না, স্কুল প্রতিষ্ঠান এখানে এই জন্য ফাঁকা আজকে, এই জন্য এসে দাঁড়ায় কথা বলতেছি।
আমার কথা আমার কথা আপনি আপনি আমার কথা যৌক্তিক উত্তর দিবেন। আপনাদের কাছে কি কোনো
ওই উনি চলে যাচ্ছেন কেন? এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি গাঁজা খাচ্ছিলেন, আপনার হাতে আপনি গাঁজা খাচ্ছিলেন, আপনি আপনি গাঁজা খাচ্ছিলেন, ভিডিও আছে, আজব
ভিডিও আছে।
মাস্ক খোলেন, মাস্ক খোলেন। ওই পুলিশের ইয়ার নাম প্লেট কোন জায়গা? নাম প্লেট কোন জায়গা?
ভিডিও আছে।
আওয়ামী লীগ সরকার নাই এখন।
ঠিক না, ঠিক না ভাই,
এ ভাই আপনারা যদি কোন তাহলে বাধ্য, রোজার দিন আউলে এসে বিড়ি খেতেছে ভাই, পোশাক দেহে না না, ভিডিও আছে ভাই, ভিডিও আছে, ভিডিও আছে।
গাঁজা খাচ্ছেন আপনি। এখানে আসেন ভাই, কি বলেন? আমি বলি ভাই, আপনাকে আপনাকে আমি একটা কথা বলি, আপনাদের
আরে ভাই ভাই আমি একটা কথা কই,
শোনেন,
সাথে আপনাদের সাথে কেউ কথা বলবে না, আমি বলি। আপনাদের কোনো রাইট আছে স্কুল প্রতিষ্ঠানে ঢোকা? জাস্ট উত্তর দিবেন হ্যাঁ কি না। নাই, আপনাদের কোনো রাইট নাই স্কুল প্রতিষ্ঠানে ঢোকা। রাইট যদি থাকতো আপনাদের কাছে ডকুমেন্ট থাকতো, বা আপনি কোনো কাজে ঢুকছেন, এই পর্যন্ত আপনি আসতে পারেন না। আপনার কাজ থাকবে কোথায় জানেন? অফিস রুমে। আর আমি ভাবছিলাম যখন এরা আমাকে বলছে আপনাদের কাজ হচ্ছে ঠিকাদারি কাজ হচ্ছে, এটা হয়তো বা দেখতে আসছেন, এটা যদি বাহানা দিতেন মানতাম। আপনাদের কাজ এখান পর্যন্ত না, আপনাদের কাজ অফিস রুমে, আপনাদের কাজ অফিস রুমে।
তারপর আমার একটা কথা, নীরব ভাই দাঁড়াও, আপনারা আমাদের উপর চার্জ করলেন কেন?
আপনারা
যখন ভিডিও করা হচ্ছে আপনারা ধরছেন, ভিডিও আছে, রেকর্ড আছে, আপনার চার্জ করার রাইট কে দিছে?
না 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 স্যার,
আপনি
স্যার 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 আগে আমার কথা শুনবে, তারপর আপনাদের কথা শুনবে। আমি সাদিক ওই যে বললো না যে আপনার রুমে বসে থাকি, সাদিক আমাকে বললো, আসলাম গাঁজা খাচ্ছিল স্যার, আমরা গন্ধ পাইছি, আমরা এই যে এখানে আসছি, ছেলেবেলা দেখে ফেলে দিছে। ইভেন আজকে প্রথম না, আজকে প্রথম না, ইনাদের আমি মেলায়ও দেখছি, একুশে পরিষদ মেলা হয়েছিল, ওই দিনও আমি এদেরকে দেখছি।
সবাই লাইভে আসো, সবাই
লাইভ করো, লাইভ করো।
সবাই লাইভ, সবাই লাইভ, সবাই লাইভ,
আরেকজন আছে, আরেকজন আছে, আরেকজন আছে, আরেকজন আছে।
রোজার দিন বাইরে
এই আপনাদের স্যার, স্যার ইনাদের তো পারমিট নাই আমাদের স্কুলে ঢোকার স্যার।
মাস্ক খুলেন আঙ্কেল, মাস্ক খুলেন।
আপনাদের আপনার ড্রেস পরে আছেন, আপনার কাছে আপনার আপনাদের তো পারমিট নাই স্কুলে ঢোকার।
আপনারা আপনারা এই ক্যাম্পাসে কেন আসছেন?
C C C. আসসালামু আলাইকুম। আপনারা কি কোনো তদন্তে আসছেন নাকি নেশা করতে? আপনারা তো আমি দেখলাম, আমি গাঁজার গন্ধ পাচ্ছিলাম, আমি সব চোখে দেখলাম।
জি না, আমরা দেখতে পাইছি, আমরা দেখতে পাইছি এখান থেকে।
আপনি।